তো আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা দিয়েও বের করতে পারি, আবার ভূমি গুণ উচ্চতা ভাগ দুই এভাবেও বের করতে পারি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি Surveyor Sayedul Alam Minhaz. অত্র ভিডিওতে আলোচনা করব কিভাবে একটি ত্রিভুজ আকৃতির জমির ক্ষেত্রফল নির্ণয় করতে হয়। ত্রিভুজকে দুটি ভিত্তিতে ভাগ করা যায়, কোণ ভেদে ত্রিভুজ, বাহু ভেদে ত্রিভুজ। কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার: সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। আবার বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। তো ভিউয়ার্স, অত্র ভিডিওতে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয় তা দেখব। তো চলুন শুরু করা যাক। তো দর্শক, আমরা এখানে একটি সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। তো দর্শক, এটা একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। প্রিয় দর্শক, কথায় আছে একটি অঙ্ক বিভিন্ন নিয়মে করা যায়, যুক্তিসঙ্গত যে কোনো নিয়মে গ্রহণযোগ্য। তো আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা দিয়েও বের করতে পারি, আবার ভূমি গুণ উচ্চতা ভাগ দুই এভাবেও বের করতে পারি। তো আমরা প্রথমে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা দিয়ে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করে দেখব। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি ভূমি হচ্ছে ষাট ফিট ছয় ইঞ্চি, ভূমি হচ্ছে ষাট ফুট ছয় ইঞ্চি, আর উচ্চতা এই বাহু এখানে সত্তর ফিট নয় ইঞ্চি। তাহলে আমরা কিভাবে ক্যালকুলেশন করব? ষাট দশমিক, এখানে যেহেতু ছয় ইঞ্চি আছে আমরা কত লিখব? পঞ্চাশ। তাহলে হাফ ইন্টু বা দুই, এটা আমরা দুই ভাগ করব, হাফ করে ফেলবো, তাহলে সমান ত্রিশ দশমিক দুই পাঁচ গুণ উচ্চতা সত্তর দশমিক, এখানে নয় ইঞ্চি আছে, নয় ইঞ্চির জন্য আমরা কত নিব? পয়েন্ট পঁচাত্তর, পঁচাত্তর সমান কত আসলো? দুই হাজার একশো চল্লিশ বর্গফুট বা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য সমান সাত দশমিক নয় এক শতাংশ। তো দর্শক, আমরা পুরা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা দিয়েও করতে পারি, অথবা ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, ভূমি গুণ উচ্চতা ভাগ দুই দিলেও আমরা একই রকম ক্ষেত্রফল পাবো। আমরা একটু দেখে নিই, ভূমি এখানে ষাট ফুট, ষাট দশমিক পাঁচ শূন্য গুণ উচ্চতা সত্তর দশমিক এখানে নয় ইঞ্চি পঁচাত্তর, নয় ইঞ্চির জন্য পঁচাত্তর সমান চার হাজার দুইশো আশি বর্গফুট বা দুই সমান দুই হাজার একশো চল্লিশ বর্গফুট বা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য সমান চার দশমিক নয় এক শতাংশ। ঠিক আগের মতোই আমরা যেভাবেই করি না কেন আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো, অর্থাৎ ভূমি গুণ উচ্চতা ভাগ দুই অথবা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো দর্শক, এভাবে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা যখন কোনো জমি জমি পরিমাপ করতে যাব এবং জমির স্ট্রাকচার গঠন দেখে আমরা যখন বুঝতে পারবো যে এটা একটি সমকোণী ত্রিভুজ আকৃতিতে রয়েছে, সেক্ষেত্রে আমরা এই সূত্রটি প্রয়োগ করে জমির ক্ষেত্রফল নির্ণয় করব। তো দর্শক, আজ এতটুকু। ভবিষ্যতে আইন ভূমি বিষয়ে আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখে থাকুন তাহলে ফলো করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।